করলা চাষে ভালো ফলাফল অর্জন করার জন্য সেক্ষেত্রে কৃষক যখন বুঝতে পারে যে এখানে পোকামাকড় আক্রমণ করেছে বা এই করলা গাছটা তেমন একটা পরিপুষ্ট না, সেক্ষেত্রে এটার মূলত মূল পরিচর্যা কি?
এটার সময় মতো সার দিতে হবে, পানি দিতে হবে। আর যদি দেখা যায় যে গাছে কোনো ভাইরাস ভাইরাস আসছে বা পোকামাকড় হয়েছে, তখন ওই গাছের পাতা, গাছের যে পাতা আছে না, এই পাতাগুলান বাঁক দেওয়া যাইব, তখন বোঝা যাবে যে এটা গুড়া পোকা আক্রমণ করছে।
করলা চারা রোপণ করার পরে কতদিন পরে সেটার ফলন দেওয়া শুরু করে এবং কতদিন বয়স পর্যন্ত ফলন দেয়?
আমার এই করলা আমি রোপণ করার পঁয়তাল্লিশ দিন মাথায় আমি ফুল আসছে এবং পঞ্চান্ন দিন মাথায় আমি কাটছি। পঞ্চান্ন থেকে ষাট দিনে করলা কাটা যায়।
ফলন কতদিন পর্যন্ত দিতে থাকে বা কয় মাস?
হাইব্রিড গাছ বেশি দিন টিকে না, এটা সর্বোচ্চ তিন মাস বা একশো দিন হইতে পারে। ষাট থেকে একশো দিনের ভিতরেই ফলন থাকে।
করলা চাষ করার জন্য যেই পরিমাণ খরচ হয় সেই খরচ অনুযায়ী এটার সফলতা বা এটার মুনাফাটা কেমন আসে?
খরচ অনুযায়ী আপনার এটা মুনাফা ভালোই হয়, লাভ ভালোই হয়। যেমন দেখা গেছে আমার এখানে যত গাছ আছে এর থেকে করলা ছিঁড়লে তিন দিন বা চার দিন পর পর করলা ছিঁড়লে অন্তত বিশ পঁচিশ কেজি করে করলা ছিঁড়া যায়। বা গাছ কিন্তু বেশি না, অল্প কিছু গাছ আছে।